অল্প জায়গায় কম খরচে পেঁয়াজ সংরক্ষণের জন্য ফরিদপুরে দিন দিন জনপ্রিয় হচ্ছে এয়ার ফ্লো মেশিন। ১০০ থেকে ৩০০ বর্গফুট জায়গায় এই যন্ত্র বসিয়ে সংরক্ষণ করা যাচ্ছে কয়েকশো মন পেঁয়াজ। তাই কৃষিযন্ত্র হিসেবে একে বেছে নিচ্ছেন চাষিরা। পেঁয়াজের পচন ঠেকাতে এবং ঘাটতি মোকাবেলায় সরকারিভাবে এবছর ১৭টি জেলায় ৪,০০০ মেশিন দেওয়া হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশে পেঁয়াজ উৎপাদনে দ্বিতীয় শীর্ষ জেলা Faridpur. ৯টি উপজেলার অধিকাংশ মাঠ জুড়ে আবাদ হয় পেঁয়াজ। এর মধ্যে সালথা ও নগরকান্দার প্রত্যেক চাষি কম বেশি ২০০ থেকে ১০০০ মণ পেঁয়াজ উৎপাদন করেন। সাধারণত সারা বছর ঘরের মাচায় সংরক্ষণ করা হয় পেঁয়াজ, কিন্তু প্রচণ্ড গরম আর খারাপ আবহাওয়ায় সহজেই নষ্ট হয়ে যায় কষ্টের ফসল। গেল ৩ বছর ধরে জেলায় এয়ারফ্লো বা blower মেশিন ব্যবহারে স্বস্তি মিলেছে কৃষকের। ১০০ থেকে ৩০০ বর্গফুট জায়গায় এই যন্ত্র বসিয়ে সংরক্ষণ করা যাচ্ছে কয়েকশো মণ। পাকা মেঝে থেকে সামান্য উঁচুতে বাঁশের মাচা বসিয়ে রাখা হয় পেঁয়াজ, মাঝখানে বসানো হয় যন্ত্রটি।
6 ইঞ্চি উঁচু আর কি, একটা ইট দিয়ে পরে একটা বাঁশ দিয়ে এরপরে মাসল বিছিয়ে মানে মাঝখানে মেশিনটা বসায় পরে পেঁয়াজ ডালছি শুধু।
আমি উপকার পাইছি এবং আমি অনেক লোকজন আমাদের কাছ থেকে যারা বীজ নেয় পেঁয়াজ করে তাদেরকেও আমি পরামর্শ দিচ্ছি এই blower ফ্যান রাখার জন্য।
পেঁয়াজ তো মনে করেন যে পয়সা দেওয়ার কারণে আমরা রাখতে পারি না, আর এভাবে যদি থাকে আমাদের পেঁয়াজ ইনশাল্লাহ ফলমানও বেশি হবে আর পেঁয়াজ আমরা সাপ্লাই দিতে পারবো বেশি।
চাষিদের মধ্যে চাহিদা বাড়ায় এয়ারফ্লো মেশিনের উৎপাদনে ঝুঁকছে স্থানীয় কৃষিযন্ত্র তৈরির কারখানাগুলো। সরকারিভাবেও মেশিন সরবরাহের উদ্যোগ নেওয়া হচ্ছে।
এই বছরে মানে যে টার্গেট ছিল টার্গেটের তুলনায় 4 গুণ বেশি চাহিদা, আমরা দিয়ে সময় পাইতেছি না।
পেঁয়াজ সংরক্ষণের প্রযুক্তি ব্যবহার বাড়াতে পাশে থাকার কথা জানিয়েছে কৃষি বিভাগও।
নির্দেশনা দেওয়া আছে যে একটা আমাদের প্রকল্পের মাধ্যমে প্রায় পেঁয়াজ উৎপাদনকারী যে 15টি জেলা আছে, এই 15টি জেলায় প্রায় 4000 blower মেশিন দেওয়া হবে। আমরা আশা করছি যদি এটি ইমিডিয়েট দেওয়া হয় তাহলে কৃষক এখান থেকেও কিছু বেনিফিট হবে আর কি।
জেলায় এবছর ৩৬,১৪০ হেক্টর জমিতে হালি পেঁয়াজ চাষের লক্ষ্যমাত্রা থাকলেও আবাদ হয়েছে ৪০,৯১৩ হেক্টর জমিতে। প্রায় ৫,৪৩,০০০ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদনের প্রত্যাশা কৃষি বিভাগের। Independent news.